আমরা সাধারণত যে পালং শাকের ঘন্টটা খাই এর উপকরণ কিছু কিছু একই রকম হলেও এর স্বাদ কিন্তু একেবারেই ভিন্ন রকম। পালং শাকের এই ঘন্টটা খেলে আপনারা ভুলেই যাবেন যে বাড়িতে খাচ্ছেন না অনুষ্ঠান বাড়িতে খাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন আমি কি কি উপকরণ নিয়েছি। প্রথমে বড়িগুলো লালচে করে ভেজে তুলে রাখলাম। ফোড়নে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন খড়ে এলে লম্বা করে কাটা শিম, বেগুন, আলু, মূলো কড়াইয়ে দিয়ে গ্যাস মিডিয়ামতে রেখে দু মিনিট মতো নাড়াচাড়া করব। দিয়ে দেব ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আবারও এক মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেব পালং শাকগুলো। পালং শাকটা আমি এখানে একেবারে কুচি কুচি করে কাটিনি, একটু বড় বড় করে কেটেছি। আবারও একটু নাড়াচাড়া করে স্বাদ মতো নুন চিনি দিয়ে দেব। নুন দেবার কারণে শাক বা সবজিগুলো মজে গিয়ে জল বেরোতে শুরু করবে। এখন লো আঁচে ঢাকা দিয়ে মিনিট দুই রেখে দেব। এতে সবজিগুলো প্রায় সিদ্ধই হয়ে আসবে, এক্সট্রা কোনো জল যোগ করার দরকার হবে না। আঁচটা কিন্তু লোতেই রেখেছি। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচেরও কম সবজি মশলা। অন্যদিকে একটা তড়কা প্যানে দু চামচ সর্ষের তেল গরম করে ওই একই পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ঠান্ডা করে শাকের মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা বড়িগুলো হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে আবারও এক মিনিট ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো আর গাওয়া ঘি দিয়ে দেব। এখানে কিন্তু আমি প্রত্যেকটা মশলার পরিমাণ সবজি বা শাকের পরিমাণ অনুযায়ী নিয়েছি। বেশ ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। এইভাবে বানালে স্বাদ হবে একেবারে মুখে লেগে থাকার মতো। আর যেহেতু বাড়ির রান্না, আর বাড়ির রান্না তো সব সময় সুস্বাদু হয়।